মা কি হয়েছে বলো, কি হয়েছে? আদর করছো কেন? কি লাগবে, কি কি দরকার বলো? হ্যাঁ, বাইরে যাবে? বাইরে গিয়ে কি করবে? এই তো একটু কিছুক্ষণ আগে বাইরে থেকে এলে। বলো বলো। ও বাবা, ওরমভাবে দরজা খুলতে হয়? জানি না তো আমি। তাহলে তুমি খুলে নাও। আছে কুটু কিন্তু সামনে, একবার দরজার সামনে। ফিসে পেশা আছে। এই যে ফিস দেখাবো কিন্তু, দেখাচ্ছি, ফিস বার করছি। কই ফিস কই? এই যে, এই যে, এটাকে ফিস ভাব, ফিস জানে ডিওডেনকে। এই যে, এই যে ফিস, ফিস, ফিসকে ভয় পায়। ফিস দেখলেই ওই যে উপরে উঠে চলে গেল। কি করবে বলো? আবার কি হলো দরজার কাছে? তোমার খাবার পায়েও কাছে গেছে আদর করার জন্য। কে ওকে খুলে দেবে? কি করব?
কি করবে তুমি? কি করবে?
ওই দরজা খোলা, দরজা খোলা, ফাঁক আছে।
কি করবে কি? এখন আর যাওয়া যাবে না, বাইরে দুটো দুটো গুলো আছে। আবার এই আমার সুন্দরীকে নিয়ে চলে যাবে, তখন কি হবে? এখানে বসো, এখানে বসো। তুমি খাবে? একটু খাবে? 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 এই যে তাকাও আমার দিকে, খাবে তুমি? হুম, বসো বসো বসো, কেউ দরজা খুলে দেওয়া দেবে না। বসো বসো বসো। না ভালো মেয়ে, কথা শুনে ও দুষ্টু করে না, ঠিক আছে? আচ্ছা আমি খাবার এনে দিচ্ছি, ঠিক আছে? বাইরে বেরিও না, আবার ভোরবেলা বাইরে বেরোবে। তোমার তো হয়ে গেছে, পিসু পাটি হয়নি নাকি আজকে? হয়নি? ঠিক আছে দিচ্ছি এনে। বসো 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 বসো, নাহলে আনবো না। আবার রাগ কিসের জন্য? কিসের জন্য? আমি যাবো না। কুটু আমাকে কামড়াবি না, আমাকে কামড়াবি না, আমি দরজা খুলে দেবো না। দিচ্ছি তো, বললাম তো একবার দিচ্ছি। বা চল বেরিয়ে যাও।
দরজা খুলে দেওয়া হচ্ছে না বলে রাগ হয়ে গেছে।
রাগ হয়ে গেছে। বস বস ওখানে বস, চুপ করে বস।
ফিস, ফিস, ওই যে ফিস, কুটু ফিস দিয়ে দেবে কিন্তু।
কি করবে কি তুমি বাইরে বেরিয়ে? হ্যাঁ, তোমার ঘর খুলেছে ঠিক। বাবানের ঘরটা আস্তে আস্তে কুটুর ঘরই হয়ে গেছে, যেহেতু ছোটোবেলা থেকে কুটু ওই ঘরে থাকতো আলাদা করে, এখনও থাকে।
যখন আমি প্রথম ওই ঘরে শুতে যাচ্ছিলাম তার আগের দিন থেকে কুটু আমাদের ঘরে আসছিল, তাই ও এখন আমাদের কাছেই থাকে, আমাদের এখানেই
আছে সামনে একদম গেট দরজার সামনে দাঁড়িয়ে। আবার ফিস, ফিস কই ফিস?
আমাদের এখানেই খায়।
ওই যে ওই যে ফিস। হ্যাঁ, ফিস তো সাথে নিয়ে গেছে। ও তাহলে খিদে পেয়েছে। আমি ওই খাবারটাই আনতে যাচ্ছিলাম, দিয়ে তুমি চলে এলে। এই যে খাচ্ছে। হ্যাঁ, একটু বাই করে দাও কুটো, মাথা ঠান্ডা হয়েছে? একটু বাই করে দাও, এদিকে তাকাও কুটো। এখন খাওয়া মগ্ন, আর তাকাবে না। এই যে কুটু কি খায় দেখানো হয়নি কোনোদিন। কুটু এই ক্যাট ফুড ছাড়া অন্য কোনো কিছু খাবার খায় না। এই যে এই যে ক্যাট ফুড, ওর সামনে যদি মাছ মাংস দুধ ডিম যাই রেখে দিই,
মাছও হলে তাও খাবে
ও যাই হোক কোনো কোনো কিছুই কোনো কিছু খাবে না, রাখা থাকে। আমরা ওর সামনেই বসে খাই, কখনো কখনো এই ঘরে এনে খাবার রাখি, কোনোটাতেই কোনো মুখ দেয় না, কিছু করে না। বড় জোর কোনো সময় হয়তো গন্ধ শোকে,
সব কিছু। আমি নতুন খেলনা কিনলাম তাও,
গন্ধ শোকাটা ওর স্বভাব, সব কিছুতেই গন্ধ শোকে। এই আমরা বাইরে থেকে ঘুরে আসলে আমাদের গায়ে গন্ধ শুকবে, হাত পায়ে গন্ধ।
তারপরে যদি আমি খেলনাও কিনি তাও গন্ধ শুকবে।
হুম, যাও উপরে চলে যাও, খাওয়া গেছে, যাও চলে যাও। হ্যাঁ, ওখানে শোবে টিভির উপরে, তাহলে তাই শো। বাই করে দাও, বাই বাই করে দাও, টাটা, বাই বাই।